শুরু করতেছি পরম করুণাময় আল্লাহর নামে। সবাইকে অর্গানিক এগ্রিকালচার বিডির পক্ষ থেকে আমার সালাম, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি আজ দেখাচ্ছি আমার বাড়ির আঙ্গিনায় কলমি শাক। দেখুন, এই যে সে কলমি শাক কীভাবে হয়েছে। আপনি একটু চেষ্টা করলে, ইচ্ছা করলে সব কিছুই সম্ভব। এটা হচ্ছে আমার ক্ষুদ্র পরিসরের কলমি শাক। এখান থেকে আপনার পারিবারিক পুষ্টি চাহিদা মিটবে। দেখুন, আর এটা হচ্ছে আমার ব্যানানা ম্যাঙ্গো। এই ব্যানানা ম্যাঙ্গো, এটা আমি এটা হচ্ছে অরিজিনাল ব্যানানা ম্যাঙ্গোর মাদার কলম। দেখেন, সেই ব্যানানা ম্যাঙ্গো পাশে লাগিয়েছি কলমি শাক। এই দেখুন কলমি শাক। কলমি শাকের এই এই পাশে আছে আবার পুঁই শাক। কলমি শাকের সুবিধা হচ্ছে আপনি প্রতিদিনই এটা কাটতে পারবেন, যত কাটবেন তত হবে, একটা কাটলে তিনটা হবে। এই দেখুন কলমি শাক, এটা কিন্তু সম্পূর্ণ অর্গানিক অর্গানিক শাক। আপনি যেটা বাজারে পাবেন সেটার মধ্যে রাসায়নিক সার থাকে, এটা রাসায়নিক মুক্ত, রাসায়নিক সার মুক্ত। এই দেখুন, এই দেখুন অর্গানিক বিডি। আর অর্গানিক বিডিতে সব কিছু অর্গানিকভাবে চাষ করা হয়, কোনো রাসায়নিক সার, রাসায়নিক কীটনাশক ব্যবহার করা হয় না। সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্য। পরবর্তীতে আবার দেখা হবে। সবাইকে আগাম শুভেচ্ছা।